আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। দেশ প্রবাসে সকলকে অভিনন্দন, শুভেচ্ছা এবং মোবারকবাদ। কেমন আছেন আপনারা নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন, আমার ভিডিও কেমন লাগে সেটাও জানাবেন। আমি আজকে যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ২৮ নং ওয়ার্ড। সব ভিডিও দিয়ে বলে থাকি ২৮ নং ওয়ার্ড হচ্ছে এবং ৩০ নম্বর ওয়ার্ড। গাজীপুরের প্রপারটা হচ্ছে এই দুইটা ওয়ার্ড নিয়ে গঠিত। এই দুইটা ওয়ার্ডের এটা হচ্ছে ২৮ নং ওয়ার্ড। এই পাশে দেখছেন মার্কেট পজিশনের জায়গা। এইটা হচ্ছে নোয়াগাঁও মৌজা। নোয়াগাঁও মৌজায় রাস্তাটা হচ্ছে ৩০ ফিট। এই ৩০ ফিট রাস্তার পাশে একটা সুন্দর প্রকল্প। এই প্রকল্পের মধ্যে হ্যাঁ, এটা অতি শীঘ্রই ৬০ ফিট হবে, যাক যেটা আছে সেটাই বলছি আমি। এটা হচ্ছে ছায়াবিথি লাগোয়া, ওই যে দেখা যাচ্ছে, মানে জাস্ট পায়ে যদি হেঁটে যান তাহলে ছায়াবিথি যেতে আপনার সময় লাগে ৫-৭ মিনিট। অর্থাৎ হারিনাল বাজার সংলগ্ন হচ্ছে এই নোয়াগাঁও মৌজাটি। এই নোয়াগাঁও এই ৬০ ফিট রাস্তা থেকে একটি রাস্তা ১০ ফিট চলে গেছে। হ্যাঁ, ১০ ফিটের একটি রাস্তা। এই ১০ ফিট রাস্তার সাথে কিন্তু একটা জায়গা দেখাবো আপনাদেরকে, চমৎকার জায়গা। দেখতেছেন যে বাসাবাড়ির যে অবস্থা, এখানে সবাই কিন্তু ছোটোখাটো বাসা করছেন না, সবাই মোটামুটি অভিজাত শ্রেণীর লোক, বড় বড় বাসা করছেন এবং বহুতল বিশিষ্ট বাসার প্ল্যান করেই কিন্তু বাড়িগুলো করেছেন। এই যে একটা বাড়ি দেখছেন, উনি কিন্তু, আমি রাস্তাটাকে দেখাই, ৬০ ফিট থেকে দেখেন এই জায়গাটা হচ্ছে ৭ ফিট। ৭ ফিটের পরে উনি এখান থেকে এনে আরও ৪ ফিট ছাড়ছে। উনি যখন বাড়ি করবে উনিও ৪ ফিট ছাড়বে, অর্থাৎ এই রাস্তাটা হবে টোটাল ১২ ফিট কমসে কম। হ্যাঁ, কিন্তু বর্তমানে এখানে ৬ ফিট আছে, এখানে উনি ছেড়ে করছেন, উনিও কিন্তু ছেড়ে করবেন। ওই যে পাশের বাড়ি সেটাও কিন্তু ছেড়ে করছেন। দেখেন রাস্তা থেকে উনি আর ৪ ফিট ছেড়ে করছেন। অর্থাৎ এটা হচ্ছে একটা আবাসন প্রকল্পের মতো, মোটামুটি একদম চমৎকার প্ল্যানিং করে কিন্তু ঘরবাড়িগুলো করা এবং রাস্তাগুলো ছাড়া। এই যে উনি বাড়ি করেছেন, অলরেডি তিনতলা করে ফেলেছেন, উনি অলরেডি একতলা করছেন, উপরে ওঠানোর জন্য ব্যবস্থাপনা রেখে দিয়েছেন। এই যে এখানে একটা, এইটাও ৫-৭ তলা বিল্ডিংয়ের একটা প্ল্যান। অর্থাৎ প্রত্যেকটা বাড়ি মানে পরিকল্পিত এবং বড় বড় বিল্ডিং হবে, এইভাবেই কিন্তু তারা ফাউন্ডেশন করে করেছেন। এই জায়গার বিল অত্যন্ত অত্যন্ত ভালো, কারণ হচ্ছে এটা যারা গাজীপুরের লোকাল তারা এক বাক্যেই বলবে, এইটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই জায়গাটা হচ্ছে নোয়াগাঁও, গাজীপুর সিটি কর্পোরেশনের ২৮ নং ওয়ার্ডে। এই নোয়াগাঁও মৌজাটা কমিউনিকেশনে খুবই ভালো, খুবই ভালো। কারণ হচ্ছে আপনার গাজীপুর প্রপার থেকে এখানে ৫ মিনিটের ব্যবধান এবং একদম রাস্তা কিন্তু ভাই ৩০ ফিট, এটা ৬০ ফিট হবে। সার্টেনলি আমি শুনতে পেরেছি যে এটা হবে এবং হওয়ার জন্য সমস্ত পরিকল্পনা কমপ্লিট। যাই হোক, সেটা হবে, এটা ইন ফিউচার, সেটা বাদ দিলাম। বর্তমানে 30 ফিট আছে। এখান থেকে যদি আপনি কমিউনিকেশন করেন, আপনি যদি গাজীপুর সদরে যান, ডিসিএসপির অফিসে যান কিংবা বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে যান, তাহলে আপনাকে 10 টাকা ভাড়া গুনতে হবে এবং পায়ে হেঁটে গেলে 15 মিনিটে এনাফ, আপনি যেতে পারবেন। এই প্রপার থেকে 15 মিনিটের দূরত্ব। আর যদি কিলো হিসাব করেন কয় কিলো হবে, তাহলে কিলোমিটারে যদি বলেন তাহলে 1 কিলো হবে কিনা সন্দেহ। তো 1 কিলোমিটারের পথ কিন্তু আমরা 15 থেকে 18 মিনিটে পায়ে হেঁটে যেতে পারি। তো এই জায়গাটায় চমৎকার, এই যে জায়গাটা দেখেন, দুইটা বিল্ডিংয়ের মাঝখানে জায়গা, এটাও হয়তো 5 কাঠা জায়গা, এটাও হয়তো 5 কাঠা, এরকম প্লট করে বিক্রি করা হয়েছে। তো এই প্লটটা রিসেন্টলি বিক্রি করবেন। আর এইগুলো হচ্ছে পৈতৃক সূত্রে, হ্যাঁ, ওয়ারিশি সূত্রে এই জায়গার মালিক। এবং ডানে বামে আমি দুইটা বাসার সাথে কথা বলেছি, তারা বললেন যে আমাদের জায়গা খুবই ভালো এবং তারা মানে রেকর্ডীয় মালিক, এদের কাছ থেকে কিনতে পারবেন আপনারা। এই জায়গাটা কিন্তু 5 কাঠা। এই 5 কাঠা জায়গায় যদি আপনি চমৎকার করে কিন্তু ঘর বাড়ি নির্মাণ করে থাকতে পারবেন। আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে এবং ভালো লাগার মতোই কিন্তু জায়গা। দেখেন এই যে উনি কত বড় বাসা করছেন, এটা হচ্ছে এক পাশ। আর এই যে এখানে দেখেন আরেক পাশ, উনিও সুন্দর বড় বিল্ডিং প্ল্যান করেই কিন্তু বাসা করেছেন। এই জায়গাটা পরিপাটি, কোনো মাটি টাটি লাগবে না, মাটি কাটা লাগবে না। আসবেন, ঘর বাড়ি করবেন, হ্যাঁ, একদম আপনি নির্বিঘ্নে চলবেন। আর সীমানা করা আছে, আপনার মাপামাপির ঝামেলা নাই। আপনি আসবেন, <clears throat> কাগজপত্র দেখে যদি ভালো লাগে তাহলে অতি দ্রুত সংগ্রহ করবেন ইনশাল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকে ভিডিও বেশি লম্বা করব না, শর্ট সময়ে শর্ট ইনফরমেশন দিচ্ছি আবারও। গাজীপুর সিটি কর্পোরেশনের 28 নং ওয়ার্ড, নোয়াগাঁও মৌজা, হারিনাল বাজার সংলগ্ন 30 ফিট রাস্তার সাথে। দাম হচ্ছে ভাই এটার প্রত্যেক কাঠা 20 লাখ, 20 লাখ, 20 লাখ। তো 20 লক্ষ টাকা করে কাঠা। এটা আপনি যারা লোকাল তারা বুঝবেন যে এটা 20 লক্ষ করে কাঠা আছে কিনা, কারণ এর চেয়েও বেশি দামি জায়গা কিন্তু এই রাস্তার মধ্যেই আছে। যাদের ভালো লাগে, যাদের বাজেটে এটা মিলে যায়, তারা সরাসরি এখানে আসবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন এবং একটু ভালো জায়গা সংগ্রহ করবেন। সেই আশায় প্রত্যাশায় আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনার কষ্টের টাকায় চমৎকার একটি জায়গা সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ প্রবাসে সকলকে অভিনন্দন, শুভেচ্ছা এবং মোবারকবাদ। কেমন আছেন আপনারা নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন, আমার ভিডিও কেমন লাগে সেটাও জানাবেন। আমি আজকে যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 28 নং ওয়ার্ড। সব ভিডিও দিয়ে বলে থাকি 28 নং ওয়ার্ড হচ্ছে এবং 30 নম্বর ওয়ার্ড। গাজীপুরের প্রপারটা হচ্ছে এই দুইটা ওয়ার্ড নিয়ে গঠিত।
এই দুইটা ওয়ার্ডের, এটা হচ্ছে 28 নং ওয়ার্ড। এই পাশে দেখছেন মার্কেট পজিশনের জায়গা। এইটা হচ্ছে নোয়াগাঁও মৌজা। নোয়াগাঁও মৌজায় রাস্তাটা হচ্ছে 30 ফিট। এই 30 ফিট রাস্তার পাশে একটা সুন্দর প্রকল্প। এই প্রকল্পের মধ্যে হ্যাঁ, এটা অতি শীঘ্রই 60 ফিট হবে। যাক, যেটা আছে সেটাই বলছি আমি। এটা হচ্ছে ছায়াবিথি লাগোয়া, ওই যে দেখা যাচ্ছে, মানে জাস্ট পায়ে যদি হেঁটে যান তাহলে ছায়াবিথি যেতে আপনার সময় লাগে 5-7 মিনিট। অর্থাৎ হারিনাল বাজার সংলগ্ন হচ্ছে এই নোয়াগাঁও মৌজাটি। এই নোয়াগাঁও এই 60 ফিট রাস্তা থেকে একটি রাস্তা 10 ফিট চলে গেছে। হ্যাঁ, 10 ফিটের একটি রাস্তা। এই 10 ফিট রাস্তার সাথে কিন্তু একটা জায়গা দেখাবো আপনাদেরকে, চমৎকার জায়গা। দেখতেছেন যে বাসাবাড়ির যে অবস্থা, এখানে সবাই কিন্তু ছোটোখাটো বাসা করছেন না, সবাই মোটামুটি অভিজাত শ্রেণীর লোক, বড় বড় বাসা করছেন এবং বহুতল বিশিষ্ট বাসার প্ল্যান করেই কিন্তু বাড়িগুলো করেছেন। এই যে একটা বাড়ি দেখছেন, উনি কিন্তু, আমি রাস্তাটাকে দেখাই, 60 ফিট থেকে দেখেন এই জায়গাটা হচ্ছে 7 ফিট। 7 ফিটের পরে উনি এখান থেকে এনে আরও 4 ফিট ছাড়ছে। উনি যখন বাড়ি করবে উনিও 4 ফিট ছাড়বে, অর্থাৎ এই রাস্তাটা হবে টোটাল 12 ফিট কমসে কম। হ্যাঁ, কিন্তু বর্তমানে এখানে 6 ফিট আছে, এখানে উনি ছেড়ে করছেন, উনিও কিন্তু ছেড়ে করবেন। ওই যে পাশের বাড়ি সেটাও কিন্তু ছেড়ে করছেন। দেখেন রাস্তা থেকে উনি আর 4 ফিট ছেড়ে করছেন। অর্থাৎ এটা হচ্ছে একটা আবাসন প্রকল্পের মতো, মোটামুটি একদম চমৎকার প্ল্যানিং করে কিন্তু ঘরবাড়িগুলো করা এবং রাস্তাগুলো ছাড়া। এই যে উনি বাড়ি করেছেন, অলরেডি তিনতলা করে ফেলেছেন, উনি অলরেডি একতলা করছেন, উপরে ওঠানোর জন্য ব্যবস্থাপনা রেখে দিয়েছেন। এই যে এখানে।